আর চাচাতো ভাই রবিল্লা কইতেছে ঘর থাকতে তো জিমে ধরে গেছে, কদুর কুড়ি আই আট চল। এবার হাতে আর হলো শাঁ শাঁ করে ঢুকে যেতেছে, কমই না কমে আয় তো বুঝিয়েন না, কোন নিয়ে আর হালাই দেয় আল্লাহ জানে। এবার হাতে চিন্তা করে চার কুড়ি বছর অভিজ্ঞতা হুন্ডা চালানি তুই হট্টি ন, তোর কোনো নিয়ে হালাইতেন না। এবার আই করলাম তোরও তো কুড়ি বছর ন, তোর অভিজ্ঞতা কেন কুড়ি বছর হইব। এবার আইতে চলে এলাম রানীসি গ্রামের দিকে। দেখেন রানীসি গ্রাম অনেকটা শান্তশিষ্ট এবং কোনো যায় জানা নাই এমন একটি পরিবেশ। এই গ্রামে অধিকাংশ মানুষই হিন্দু, হিন্দুরাই বেশি এখানে বসবাস করে। দেখছেন হাতে কি বেলা শাঁ শাঁ করে ছুটতে আছে, আর তো ডর লাগতে আছে, হাতে কোন দিয়ে আবার হালাই দেয়। কিছুক্ষণ যাওয়ার পর দেখলাম এই গ্রামের মধ্যে এই জায়গাটা খুবই সুন্দর লাগতেছে, খোলামেলা একবার পরিবেশ, সবুজ শ্যামল মাঠঘাট, দেখতে অনেক ভালো লাগতেছে। আর অনেক জায়গায় ঘুরে মানুষ শুধু চাইতাম। এবার এনে কিছুক্ষণ ঘুরে ঘুরে করবার হরে ছুটলাম আবার নতুন একটি জায়গার খোঁজে। এবার চলে এলাম অন্য একটি গ্রামে। এই গ্রামের নাম হচ্ছে রাজসা। এটি হচ্ছে রাজসার প্রাথমিক বিদ্যালয়ের একটি ভবন। রাস্তার পাশে নজর পড়ে সুন্দর একটি মসজিদ। দেখছেন এই রাস্তার কি অবস্থা, এর হাতে মানা নেই, হাতে একটা শো শো করে গিতেছে সমানে, তার মানা করে আস্তে চলে আস্তে চল না হুনতো নয় এতে সবাই লিব। দেখছেন হাতের মাগিয়ে রাস্তা দেখতে কত সুন্দর দেওয়া যায়। বাবারে সামনে দেখছেন কি রাস্তার অবস্থা, হাতে আর তো এই বয়সে দগ উড়ে লিছি। অবশেষে আল্লাহ আল্লাহ করি মেইন রোডে আসলাম, অনেকটা শান্তি লাগতেছে। ওম্মা মেইন রোডে তো অবস্থা খারাপ, সামনেটা দেওয়া যায় ফার না, আমার ফরে দেখে এটা বিরিক ফিল্ম মাটি থুপ, আয় হায় সেগা খেয়ে গেলাম। এবার ছুটি গেলাম আরো সামনের দিকে, সাই কিতা কিতা আছে সামনে। আর এটা হচ্ছে বাংলা বাজার। দেখছেন বাংলা বাজার রোডের মাইকিনে কি অবস্থা, হয়তো ঘুরে না তপস তপস করে মানুষ যাইতেছে। মানে বাংলা বাজার এটা এত বড় নয়, একটা ছোটখাটো একটা বাজার, দেখলে বুঝতে পারবেন। কইতে কইতে চলে এলাম গ্রিন ভ্যালির সামনে। দেখে গ্রিন ভ্যালির ভিতরে কি কি আছে। ভিতরে ঢুকে আইন তো অবাক, গাছগুলো আগে থেকে অনেক বড় বড় হয়ে গেছে এবং বৃষ্টি হওয়াতে এই গাছগুলো তরতাজা দেখা যাচ্ছে, অনেক সুন্দর লাগতেছে। আর সামনে আছে একটি লাইটিং সিস্টেম ঝর্ণা, যেটি রাত্রেবেলা অনেক সুন্দর দেখা যায়, দিনের বেলায় আপাতত বন্ধ আছে। এটার পাশে আছে সুন্দর একটি পুকুর, এই পুকুরে তারা মাছ চাষ করে। আর পুকুরের উপর বানিয়ে রেখেছে দুই সুন্দর সুন্দর দুটি ঘর, যারা এখানে আসে তারা খাবার খায় এবং সুন্দর সময় ও দৃশ্যটি উপভোগ করে। এই দৃশ্যটি দেখলে ফুল বাগানের মতো মনে হবে, যে কেউ আসলে তার মন ভালো হয়ে যাবে নিশ্চিত। আমার কাছে গাছগুলো দেখতে খুবই সুন্দর লাগে। আর এখানে বসে বন্ধু বান্ধব সহ সকাল আড্ডা দেওয়ার জন্য সুন্দর সুন্দর চেয়ার টেবিল ব্যবস্থা রয়েছে। সব মিলিয়ে পুরো দৃশ্যটি দেখতে খুবই চমৎকার এবং সৌন্দর্যমণ্ডিত লাগে। ঘুরে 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 রবিলার খোলা মিলে আকাশে তো মেঘ ধরছে, কি অবস্থা দেখছো তুই, কতক্ষণ শুরু আইয়ে। আর পার্কের মধ্যে হাঁসগুলো দেখে খুবই ভালো লাগতেছে, সাদা সাদা হাঁসগুলো খুবই সুন্দর। এবার সরাসরি দোনো ভাই শাঁ শাঁ করে আবার বাড়ি চলে যেতেছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ধন্যবাদ।